কিডনিতে ছোট ছোট পাথর হলে প্রস্রাবনালী থেকে আপনি সহজেই বের করতে পারবেন এবং আপনার কিডনিতে কত পরিমাণ এবং কত মিলিমিটার যদি হয়ে থাকে আপনার কিডনির পাথরটা আপনি পড়তে সাহায্য করে ওষুধটির মাধ্যমে। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব এবং কিডনিতে পাথর কেন হয়, পাথরগুলোর নাম দেওয়া হয়ে থাকে কি কি বিশেষ করে, এছাড়া আপনার কিডনিতে পাথর তৈরি কেন হয়ে থাকে এবং সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনাদের কিডনিতে পাথর কিভাবে জন্মগ্রহণ করে থাকে এবং আপনার কিডনির পাথর আপনি কিভাবে দূর করতে পারবেন সম্পূর্ণ প্রসেসিং আজকে এই ভিডিওতে আমি আপনাদের চেষ্টা করব বলার। তো অবশ্যই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে এবং ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। কিডনিতে যে পাথরগুলো বিশেষ করে জমে থাকে সেই পাথরগুলোকে বিশেষ করে বলা হয়ে থাকে রেনাল পাথর। এছাড়াও আপনার নেফ্রোলিথিয়াসিস, এই পাথরগুলো কঠিন বর্জ্য পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। কিডনিতে পাথর কিন্তু এমনিতে এমনিতেই তৈরি হয় না বিশেষ করে, আর এই পাথরগুলো তৈরি হওয়ার বিশেষ করে বর্জ্য পদার্থ দিয়েই কিন্তু তৈরি করা হয়ে থাকে। এছাড়াও আপনার ক্যালসিয়াম অক্সালেট এবং স্টুভাইট এবং ইউরিক অ্যাসিড এবং সিস্টাইন মিলে কিডনির পাথর তৈরি করে থাকে। আজকের ভিডিওতে জানতে পারবেন কী কী কারণে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেশি থাকে এবং কিডনি ভালো রাখতে এই ওষুধটি কতটা ভূমিকা পালন করে। কিডনিতে ছোট ছোট পাথর জমে মূত্রনালীতে বাধা সৃষ্টি করতে পারে। মূত্রনালীতে বাধা সৃষ্টি হওয়ার পরে রোগীরা বিশেষ করে অসুস্থ বোধ করে এবং অসুস্থ হয়ে যায়। যেমন প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে আপনার পেটে ব্যথা হতে পারে এবং আপনার বমি বমি ভাব হতে পারে এবং অত্যন্ত বমি আপনি করতে পারেন। আপনার যখন পেটে অতিরিক্ত ব্যথা সৃষ্টি হবে সেক্ষেত্রে আপনার পেটে ব্যথা সৃষ্টি হওয়ার পরে পেটে ব্যথা যখন আপনি সহ্য করতে পারতেছেন না তখন কিন্তু আপনার বমি অতিরিক্ত বেড়ে যেতে পারে এবং মূত্র আটকে যেতে পারে, আপনার প্রস্রাবটা কিন্তু আটকে যেতে পারে এবং আপনার মূত্রের সাথে রক্তপাতও হতে পারে। এবং কী কারণে কিডনিতে পাথর হয়ে থাকে এটা নিয়ে বহুবার কিন্তু গবেষণা করা হয়েছে এবং গবেষণায় বলা হয়েছে কিডনিতে পাথর হবার প্রধান কারণ হচ্ছে ডিহাইড্রেশন, মানে পানির পরিমাণ যদি আপনার শরীরে কম থাকে এবং পানি যদি আপনি কম খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিডনিতে পাথরটা জমতে পারে।
পানির পরিমাণ সবাই একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন পাঁচ থেকে ছয় লিটার পানি নর্মাল আপনি সেবন করবেন। বিশেষ করে যারা গরম আবহাওয়ায় কাজ করে থাকেন, বিশেষ করে যারা বিশেষ করে রোদ্রে কাজ করে থাকেন, তারা কিন্তু এই কিডনিতে আক্রান্ত হয়ে থাকেন বেশি। তো এক্ষেত্রে পরিমাণ মতো তারা কিন্তু পানি খেতে পারে না, যেহেতু তারা রোদ্রে কাজ করে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অতিরিক্ত পানি সেবন করতে পারে না, যার কারণে কিন্তু কিডনির পাথরটা কিন্তু বেশি দেখা দিতে পারে। পানি না পান করার সুযোগটা অনেক সময় পেয়ে থাকেন না, মানে যখন কাজে কর্মে ব্যস্ত থাকেন তখন কিন্তু পানি পান করার সুযোগটা খুবই কম পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কিডনিতে পাথর হতে পারে। এছাড়াও পানি কম থাকার কম থাকায় শরীরের ভিতরে আপনার পাথর হবার আশঙ্কাটা কিন্তু বেশি হয়ে থাকে। বিশেষ করে প্রবাসী ভাইদের এই সমস্যা বেশি হয়ে থাকে, কারণ তারা রোদ্রে কাজ করে থাকে অতিরিক্ত। প্রথমে পাথর কিডনিতে তৈরি হয়, পরে প্রস্রাবে ও মূত্রনালীতে থেকে নেমে আসে। আপনার কিডনিতে যখন পাথর তৈরি হবে তখন কিন্তু এটা মূত্রনালীতে চলে আসবে। প্রথমে কিডনিতে পাথর তৈরি হবে, পরবর্তীতে আপনার মূত্রনালীতে এই পাথরটা নেমে আসবে কিংবা প্রস্রাবনালীতে এই পাথরটা কিন্তু নেমে আসবে। তখন থেকে রোগীর প্রস্রাবের সমস্যা থেকে শুরু করে শারীরিক সমস্যা দেখা দেয়। আপনার কিন্তু যখনই এই প্রস্রাবের এই সমস্যাটা দেখা দিবে এবং আপনার কিন্তু প্রস্রাবটা থেমে থেমে হবে এবং তখন এই রোগীরা চিকিৎসকের কাছে বিশেষ করে যেয়ে থাকেন। যখন প্রস্রাবটা আপনি করতেছেন, করার পরে কিন্তু আপনার প্রস্রাবটা থেমে থেমে আসতেছে, আপনার মনে হচ্ছে যে আপনি যখন প্রস্রাব করতেছেন মনে হচ্ছে আপনার প্রস্রাবের সাথে কিছু একটা আটকে আছে, এরকমের একটা অনুভূতি হচ্ছে, কিন্তু প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না। সেক্ষেত্রে অনেক সময় রোগীরা কিন্তু চিকিৎসকের কাছে যেয়ে থাকেন এবং রক্ত চিকিৎসকগণ তাদের কিন্তু রক্ত পরীক্ষা দিয়ে থাকেন এবং আলট্রাসোনো দিয়ে থাকেন, এমনকি প্রস্রাব পরীক্ষা করা লাগতে পারে এবং প্রস্রাব পরীক্ষাও দিয়ে থাকেন। পরে কিডনিতে পাথর পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু কিডনিতে বিশেষ করে পাথর ধরা পড়ে থাকে এবং কিডনিতে পাথর যদি আপনার চার মিলিমিটার হয়ে থাকে অথবা কম থাকলে পরিমাণ সেটা প্রস্রাবের সাথে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট বেশি থাকে। তারপরে যদি আপনার পাথর মূত্রনালীতে আটকে থাকে তাহলে চিকিৎসকের বিভিন্ন প্রকার ওষুধ লিখে থাকে অথবা প্রয়োজনের চিকিৎসকরা কিন্তু অপারেশন করে থাকে। এবং মূত্রনালীতে পাথর অথবা কিডনিতে পাথর হলে সবচেয়ে বেশি যে ওষুধগুলো চিকিৎসকগণরা লিখে থাকে তার ভিতরে উল্লেখযোগ্য একটি ওষুধ হলো ইউরিকিট। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ইউরিকিটটা কিন্তু একটি উল্লেখযোগ্য একটি ওষুধ। তার ভিতরে বিশেষ করে এই ইউরিকিটটা কিন্তু একটি অন্যতম একটি ওষুধ।
এই ওষুধটি আপনার এসকেপ ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। আপনার বিশেষ করে যাদের এই মূত্রনালীতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে, প্রস্রাব আপনার আটকে আছে এবং মূত্রনালীতে পাথর জমা আছে কিন্তু পাথরটা বের হচ্ছে না, সেক্ষেত্রে এই ছোট ছোট পাথরটা কিন্তু আপনার অনায়াসে এই ইউরিকিট আপনার ট্যাবলেটটিতে বের করতে সাহায্য করে। এটা কিন্তু সিরাপ ফর্মেও আছে ইউরিকিট প্লাস নামে। প্রস্রাব করার সময় অনেক সময় শরীরে কিন্তু আপনার ঝাঁকুনি দিয়ে থাকে এবং প্রস্রাব করার সময় অতিরিক্ত জ্বালা পোড়া হয়ে থাকে, সেক্ষেত্রে এই ইউরিকিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটি বিশেষ করে সকালে এবং একটি রাত্রে একটি সেবন করা উত্তম। এছাড়া আপনি তিন বেলাও খেতে পারবেন, তবে অতিরিক্ত দরকার নেই। দুই বেলা খেলেই আপনার যে কিডনিতে ছোট ছোট পাথর আছে এবং প্রস্রাব করার সময় যে জ্বালা পোড়া সৃষ্টি হয় সেই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। যাদের আপনার পাথরের পরিমাণটা একটু বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে দিন দিন করে, তবে আমি আপনাদের সঠিক একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এই ওষুধটা দীর্ঘদিন খাবেন, অন্তত এক থেকে দুইটি পট খাবেন, সকালে একটি রাত্রে একটি। এটার ভিতরে বিশটি ট্যাবলেট থাকে আর এই ওষুধটির দাম মাত্র দুশো টাকা। সবচেয়ে ভালো পরামর্শ এটাই আপনাদের আমি দেব যে এই ওষুধটা খাবেন সকালে একটি রাত্রে একটি, অন্তত দুইটা ফাইল খাবেন। এর পাশাপাশি আপনারা ইউরিম্যাক্স ক্যাপসুল আছে, যদি আপনার প্রস্রাবের জ্বালা পোড়া অতিরিক্ত বেড়ে যায় কিংবা প্রস্রাব আটকে আটকে আসে এরকম একটা ভাব থেকে থাকে, তাহলে এর পাশাপাশি অবশ্যই আপনারা ইউরোম্যাক্স ক্যাপসুল, আমি আবারও বলতেছি, আপনাদের আমি দেখাচ্ছি না কিন্তু আমি আপনাদের বলতেছি, সেটা হলো ইউনিমেট ইউনিহেলথ কোম্পানির একটি ওষুধ ক্যাপসুল ফর্মে আছেন, সেটার নাম দিয়েছেন ইউরোম্যাক্স। তো ইউরোম্যাক্স এই ক্যাপসুলটি আপনারা সকালে একটি রাত্রে একটি খাবেন। পুরুষের যে সমস্যাটা আছে সেটা কিন্তু আপনার দূর করতে পারবেন, মূত্রনালীতে যে সমস্যাটা আছে সেটা কিন্তু আপনি দূর করতে পারবেন অনায়াসে এই ইউরোম্যাক্সের মাধ্যমে। আর এর পাশাপাশি অবশ্যই যাদের কিডনিতে পাথর দেখা দিয়েছে কিংবা পাথর হয়েছে অথবা আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা আছে, তারাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন এই ইউরিকিট। কারণ আপনার কিডনি যদি ভালো থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু এই ওষুধটি আপনি খেতে পারবেন। আর এই ওষুধটি বিশেষ করে চিকিৎসকের পরামর্শ ছাড়া তো খাবেনই না, আর বিশেষ করে প্রাপ্তবয়স্ক যারা আছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবেন। এছাড়াও বারো বছর নিচে যারা আছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবেন না। এটার দাম নেবে মাত্র দুইশো টাকা। তো এই দুটি ওষুধ যদি আপনি একই সাথে সেবন করতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা, যে কিডনিতে যে ছোট ছোট পাথর আছে সেটা আপনি অনায়াসে দূর করতে পারবেন। সবচেয়ে ভালো একটি পরামর্শ দিচ্ছি আপনাদের একটাই, যে আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে উঠে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে অন্তত এক থেকে দেড় লিটার পানি সেবন করবেন। পানি সেবন করার পরে একটু এক্সারসাইজ করবেন কিংবা একটু দৌড়াদৌড়ি করবেন, যাতে আপনার পানিটা পেটের ভিতরে একটু নাড়াচাড়া পড়ে। নাড়াচাড়া পড়ার কারণে কিন্তু আপনার যে কিডনিতে যে পাথরটা আছে সেটা কিন্তু একটু নাড়াচাড়া করবে, কিংবা সেই কিডনিতে যে পাথরটা আটকে আছে সেটা কিন্তু অনায়াসে একটু জায়গা থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। তখন কিন্তু আপনি যখন দেখবেন প্রস্রাব করতেছেন, আপনি প্রস্রাব করার পরবর্তীতে আপনি প্রস্রাবের যে রাস্তা আছে ওখান থেকে একটা কাপড় ব্যবহার করে সেই কাপড়টা দিয়ে আপনি কাপড়টা আপনি পুরুষাঙ্গের সাথে পেঁচিয়ে তারপরে আপনি প্রস্রাব করবেন, ঠিক আছে? প্রস্রাব করার পরে দেখবেন হঠাৎ করে আপনার প্রস্রাবের সাথে একটা ঝাঁকুনি দিচ্ছে, ঝাঁকুনি দেওয়ার পরে কিন্তু আপনার একটা পাথর অলরেডি বেরিয়ে গেছে। আপনি এটা এটা কিন্তু একটা পরীক্ষিত, আমি বলতেছি এটা কিন্তু পরীক্ষিত একটা জিনিস যেটা আমি বলতেছি। সকালবেলা খালি পেটে উঠে দুই আপনার দুই লিটার পানি খাবেন, নর্মালে থেকে এক থেকে দেড় লিটার তো খাবেনই। তারপরে একটু এক থেকে দেড় ঘন্টা কিংবা মনে করেন দশ থেকে পনেরো মিনিট একটু হাঁটাচলা করবেন। হাঁটাচলা করার পরে একটু দৌড়াদৌড়ি করবেন, দশ থেকে পনেরো মিনিট দৌড়াদৌড়ি করার পরবর্তীতে আপনি কি করবেন, আবার এসে আবারও পানি খাবেন। আপনি যখন প্রস্রাব করবেন তখন কিন্তু আপনার পুরুষাঙ্গটা কিন্তু আপনি ওই একটা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবেন। এভাবে রোজ নর্মাল ছয় লিটার পানি খাবেন। আমি একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে আপনাদের বলতে পারি, আপনার কিডনির পাথর যখন পড়বে তখন আপনি নিজেই বুঝতে পারবেন। তার পরবর্তীতে আপনি আমাকে এসে কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই আপনার কথা ঠিক আছে। এছাড়াও আর যে একটি কাজ আছে সেটা হলো বিশেষ কাজ, সেটা হলো আপনি যখন সকালবেলা মানে উঠবেন ঘুম থেকে, ওঠার পরে আপনি লেবুর যে শরবত আছে লেবুর, সেটা সেখানে কিন্তু আপনি চিনিও ব্যবহার করবেন না এবং আপনি লবণও ব্যবহার করবেন না। একটা লেবু সম্পূর্ণ এক গ্লাস পানিতে আপনি চিবিয়ে দিবেন, মানে একটা কিছু দিয়ে চিবিয়ে তারপরে দিবেন, লেবুর শরবতটা সেবন করবেন কোনো চিনি এবং লবণ ছাড়া। তারপরে এভাবে আপনি খাবেন এবং সকালে ঘুমে যখন আপনি রাত্রে যখন ঘুমাবেন তখনও কিন্তু আবার এই একইভাবে লেবুর শরবতটা সেবন করবেন চিনি এবং লবণ ছাড়া। দেখবেন আপনার কিডনিতে কিন্তু পাথর যেগুলো হচ্ছে সেগুলো ইউরিক অ্যাসিডের মাধ্যমেও কিন্তু অনেক সময় বেরিয়ে আসতে পারে। যেহেতু আপনার লেবুটা কিন্তু একটা অ্যাসিডযুক্ত, সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই ভালো কাজ করবে এই কিডনিতে যাদের দীর্ঘদিন পাথর নিয়ে ভুগতেছেন। তো পাথরের পরিমাণ যদি আপনার মনে করেন একটু পরিমাণটা বড় হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি এটা খেতে পারবেন। আপনার দেখবেন আস্তে আস্তে দীর্ঘদিন যখন আপনি সেবন করবেন দেখবেন আপনার পাথরটা কিন্তু আস্তে আস্তে ছোট ছোট আকারে হয়ে যাচ্ছে এবং ছোট ছোট আকারে হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার আস্তে আস্তে পাথরটা বেরিয়ে আসতেছে। আপনি নিজেরটা নিজেই বুঝতে পারবেন। যখন আপনি প্রস্রাব করবেন তখন প্রস্রাবের সাথেই দেখবেন আপনার পাথরটা পড়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। সেটা যখন আপনি প্রস্রাব করতেছেন তখনই কিন্তু আপনার প্রস্রাব একটা ঝাঁকি দিচ্ছে। এই ঝাঁকি দেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, একটা জোরে জোরে যখন ঝাঁকি দিচ্ছে তখনই মনে হচ্ছে যে প্রস্রাব থেকে কিছু একটা বেরিয়ে আসছে। তবে প্রস্রাব করার সময় আপনি কাপড় দিবেন, প্রস্রাব পুরুষাঙ্গের সাথে কাপড় পেঁচিয়ে প্রস্রাব করবেন, দেখবেন আপনার অনায়াসেই কিন্তু আপনার এই পাথরটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, নর্মাল কিন্তু পাঁচ থেকে ছয় লিটার পানি খাবেন। আর যখনই পানি সেবন করবেন, খাবার পরে কিন্তু পানি সেবন করার পরে কিন্তু আপনারা একটু একটু দৌড়াদৌড়ি করবেন, একটু হাঁটাচলা করবেন বেশি বেশি জোরে জোরে, যাতে আপনার পেটে যে পানিটা গেছে সেই পানিটা যেন একটু নাড়াচাড়া খায় এবং আপনার যে কিডনিতে যে পাথরটা আছে সেই পাথরটা যেন একটু নাড়াচাড়া খায়। এর ফলে কি হবে, আপনার কিডনির জায়গাটা যে জায়গায় যে কিডনিটা ছিল, পাথরটা ছিল, সেই পাথরটা কিন্তু অনায়াসে আরেক জায়গায় সরে যাবে। তারপরে কিন্তু আপনার প্রস্রাব নালীতে সেই পাথরটা কিন্তু অটোমেটিকভাবে চলে আসবে। তখন আপনি নিজে তাই নিজে বুঝতে পারবেন যে আমার এখন প্রস্রাবে একটু জ্বালা পোড়া করতেছে, প্রস্রাব নালীতে একটু জ্বালা পোড়া করতেছে, কিংবা প্রস্রাব আসতেছে কিন্তু প্রস্রাব আপনার ক্লিয়ার হচ্ছে না, এরকম একটা অনুভূতি হবে কিন্তু আপনার, ঠিক আছে। কারণ আপনার কিডনিতে যখন কিডনি থেকে যখন পাথরটা বেরিয়ে আপনার মানে মূত্রনালীতে আসতেছে কিংবা প্রস্রাব নালীতে যখন আসতেছে তখন কিন্তু আপনার একটু জ্বালা যন্ত্রণা একটু বেশি হবে। এছাড়া আপনার যখন কিডনিতে কিডনি থেকে যখন পাথরটা বেরিয়ে আসবে মূত্রনালীতে কিংবা প্রস্রাব নালীতে, তখন কিন্তু আপনার অতিরিক্ত পেটে ব্যথা করতে পারে। পেটে ব্যথা বলতে আপনার পিছন সাইডে যে সাইডে আপনার কিডনিগুলো থেকে থাকে দুই সাইডে, সেই দুই সাইডে কিন্তু আপনার অতিরিক্ত ব্যথা অনুভব হতে পারে। ব্যথা অনুভব হওয়ার সাথে সাথে অবশ্যই একটা রোলাক ট্যাবলেট, কিটোরোলাক জাতীয় ট্যাবলেট খাবেন। এর পাশাপাশি একটা গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করবেন। আর যখনই আপনার এই কিডনিতে দুই সাইডে ব্যথা অনুভবটা বেশি হবে তখনই কিন্তু আপনার অতিরিক্ত পানি খাবেন, দুই থেকে তিন লিটার পানি খাবেন। দেখবেন পনেরো মিনিটের ভিতরে কিন্তু আপনার সেই ব্যথাটা অনায়াসে আপনি দূর করতে পারবেন এবং অনায়াসে কিন্তু আপনার ব্যথাটা কিন্তু দূর হয়ে যাবে। এতে করে আপনার ব্যথাটাও কমবে এবং আপনার কিডনির পাথরটাও কিন্তু কিছু পরে, মনে করেন আপনার সকালে ব্যথা উঠছে, পেটে ব্যথা, কিডনির সাইডে ব্যথা উঠছে, দুপুরবেলা দেখবেন আপনার কিডনি সাইডে যে ব্যথাটা আছে সেটা কিন্তু আর নাই এবং আপনার প্রস্রাব নালীতে সেই পাথরটা অনায়াসে চলে আসছে। এবং আপনি যখন প্রস্রাব করবেন তখনই কিন্তু আপনার সেই পাথরটা কিন্তু অনায়াসেই কিন্তু প্রস্রাবের সাথে পড়ে যাবে। আর চিন্তা করার কোনো কারণ নেই এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের প্রস্রাব, যাদের কিডনিতে পাথর হয়েছে, ছোট ছোট পাথর হয়েছে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু মনে করেন মিলিমিটার পাথর হয়েছে, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে। হতাশ হবার কিছু নেই। আমি যে আপনাদের এই নিয়মটা আপনাদের আমি বলছি, এই নিয়মটা মেনে যদি আপনি কাজ করতে পারেন, আমি একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট বলে দিলাম, অন্তত মনে করেন তিন চার পাঁচ দিনের ভিতরে আপনার কিডনিতে পাথর থাকবে না, থাকবে না, থাকবে না। আপনি যেভাবে বলছি ছয় থেকে সাত, নর্মাল পাঁচ থেকে ছয় লিটার পানি খাবেন, পানি খেয়ে হাঁটাচলা করবেন। আর এই ওষুধটা অবশ্যই এর পাশাপাশি আপনারা চালিয়ে যাবেন, অথবা এর এই ওষুধটার কিন্তু আপনার সিরাপ ফর্মও আছে, ইউরিকিট প্লাস নামে, সেটাও কিন্তু আপনারা খেতে পারেন, সেটাও কিন্তু খেতে পারেন। এর আর এই ট্যাবলেটটাও আপনি খেতে পারেন, অথবা সিরাপ অথবা এই ট্যাবলেটটা খেতে পারেন।
আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, আপনার কিডনিতে পাথর নিয়ে কখনো চিন্তা করবেন না যে আপনার কিডনিতে পাথর হয়ে গেছে, আপনি হতাশ হয়ে গেছেন, আপনি মনে হয় বাঁচবেন না, এরকমের কোনো চিন্তাভাবনা আনবেন না। আপনি এই ওষুধটা খাবার পরে আপনি অবশ্যই সেই পানিগুলো সেবন করবেন। আর যেভাবে আপনার লেবুর শরবতটা খেতে বলছি সেইভাবে লেবুর শরবতটা আপনি প্রতিদিন খেয়ে যাবেন, সকালে এবং রাতে খালি পেটে বিশেষ করে সেবন করবেন। দেখবেন কিডনির পাথর অনায়াসে আস্তে আস্তে গলিয়ে বের করে দিচ্ছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও শিক্ষণীয় হয়ে থাকে কিংবা একটু হলেও যদি ভালো লেগে থাকে, তো সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এই কিডনির বিষয় নিয়েই এবং অন্য অন্য ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।